নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ লেখিকা শ্রীমতী বৈশাখী ঠাকুরের জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা গুহা মা বইটি পাঠক প্রতিক্রিয়া। শ্যামাপদ বন্দ্যোপাধ্যায় বীর গোবিন্দপুরে আসেন তার পূর্বপুরুষের কালী মন্দির দেখতে, যা আজ জরাজীর্ণ ভগ্নপ্রায়। ছোট জনটি জাতিস্বর, তার মাথায় আসে নানান ধরনের মুখাবয়ব। সে চেষ্টা করে সেই ছবিগুলোকে খাতায় আঁকতে। শ্যামাপদবাবুর সঙ্গে আলাপ হয় পুরোহিত অঙ্কুরের। তার থেকে পুরনো দিনের অনেক কথা সে জানতে পারে। শ্যামাপদবাবু গুহামা নিত্য পুজো শুরু করেন। একদিন সন্ধান পান এক গুপ্ত গুহাপথের। জনটি তার মা বাবা ও মামার সঙ্গে পুরী হয়ে বীরগোবিন্দপুরে আসে। জনটি আবিষ্কার করে তার পূর্বজন্মের হত্যা রহস্য। এই বইটিতে 5টি ছোট গল্প আছে: গুহা মা, লিপি উদ্ধার, অপরাধীর হাত, তুন্না ও পেয়ারা গাছটা, মুখে কুলুপ। প্রতিটি গল্পই স্বতন্ত্র ও ভিন্নধর্মী। গল্পের ক্রমবিন্যাসে একটা টান টান উত্তেজনা অনুভব করা যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপত্রিকা নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।